আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে ইন্ডিয়ান পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের খুব সুন্দর কিছু আজকে গর্জাস থ্রি পিস গাউন দেখাবো। আজকে পুরো ভাইরাল ড্রেস কিন্তু থাকবে পুরো ভিডিওতে। তো শুরুতেই হচ্ছে আমরা ক্যাটালগ ডিজাইনটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন নেক পোর্শনটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, নিচে কিন্তু প্যানেল করা আছে। এটা হচ্ছে কটনের ভিতরে থাকবে, প্লাস প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, প্যান্টটাও কিন্তু প্যানেল করা। ওকে, আর এই হচ্ছে এটার ওড়নাটা দেখেন কত সুন্দর এবং প্রিটি একটা ওড়না। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু মাত্র 850 টাকা।
850 টাকায়। কালার কয়টা আছে?
কালার হবে মোট তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল তিনটা কালার দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ইয়েলো কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। ওকে, এটা হচ্ছে সালোয়ার ওড়না, বডি 38 থেকে 44।
বডি হবে 38 থেকে 44।
আচ্ছা, বডি হবে 38 থেকে 44। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে বাটন করা হবে জর্জেটের ভিতর, এটা কিন্তু কালারফুল একটা প্রিন্ট করা। আর এটা হচ্ছে এটার প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা। প্রাইস
এটার প্রাইস থাকবে আপু মাত্র 750 টাকা।
750 টাকা। আচ্ছা, কালার আছে, এই যে এটা একটা কালার, হোয়াইট কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এটা কিন্তু ভিতরে আপু ইনার সেট করা আছে।
আচ্ছা, এটার ভিতরেও কিন্তু ইনার সেট করা আছে, এটা হচ্ছে সালোয়ার।
এই আপু অন্য, এটা থাকবে সালোয়ার।
ভিউয়ার্স, এখন একদম পাকিস্তানি স্টাইলের থ্রি পিস দেখাবো। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটিটা। এটা কিন্তু অরিজিনালটা ভিউয়ার্স, বাজারে অনেক কোয়ালিটি আছে বাট এটা অরিজিনাল। এটা প্যান্টেও কিন্তু কাজ পাচ্ছেন, এটা হবে বাটার সিল্কের ভিতরে, জামা ওড়না সেম কাপড় থাকবে, মুসলিম কটন। প্রাইস 1000 টাকা।
মাত্র আপু 1000 টাকা।
এত সুন্দর ড্রেস, এগুলো খুচরা মূল্য।
হ্যাঁ, 1000 টাকায় এই ড্রেস দিতেছে একদম পাইকারি প্রাইসে।
আচ্ছা, এগুলো দেখেন, এগুলো আচ্ছা, এটা হোলসেল নিলে দামটা কিন্তু আরো কমবে, পুরো লুটপাট চলতেছে দেখেন।
পাইকারি নিলে আপু প্রাইসটা আরো কমে যাবে। এটার সাথে আপনি যে সালোয়ার থাকবে, এটা থাকবে ওড়না।
এই হচ্ছে ওড়না, 1000 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছে, এটা কিন্তু ভেলভেটের সিকোয়েন্স কাজ করা হবে, হাতায় লেস করা, প্যানেলে লেস করা। এটার ভিতরে অনেকগুলো কালার আছে, সবগুলো কন্ট্রাস্টে। যেহেতু এখন ব্রাইডাল সিজন, তো এখন কিন্তু এই ড্রেসগুলো অনেক বেশি ডিমান্ড।
মাত্র আপু 800 টাকা।
প্রাইস 800 টাকায় আপনারা হচ্ছে একদম ব্রাইডাল ড্রেস পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর, মানে হলুদের জন্য বেস্ট হবে এগুলো।
ওড়নাটা খুলো।
এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর কালারফুল একটা ওড়না, 800 টাকা।
এটার প্রাইস আপু সেম থাকবে 800 টাকা।
বডি 38 থেকে 44, 46।
বডি হবে 38 থেকে 46। হ্যাঁ, 46 পর্যন্ত থাকবে।
আচ্ছা, এটা আবার বাসন্তীর সাথে একদম লাল কন্ট্রাস্ট, 800 টাকা।
রেড কম্বিনেশন থাকবে, সালোয়ার ওড়না মাত্র 800 টাকা।
এই যেটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু ভীষণ সুন্দর, সেম সালোয়ার।
এটার সাথে আপু সেম ওড়না সেম সালোয়ার থাকবে।
এই যেটা একটা কালার, এটা হচ্ছে রেড কালার, রেড মেরুন, সবগুলো কালার সুন্দর। এটা আবার ম্যাচিং কালার, এটার আবার হচ্ছে হোয়াইটের সাথে ইয়েলো কন্ট্রাস্ট, এটাও 800 টাকা।
হ্যাঁ, ম্যাচিং থাকবে। হ্যাঁ, এটার প্রাইস আপু সেম থাকবে মাত্র 800 টাকা থাকবে।
আচ্ছা, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হোয়াইটের ভিতরে নেক পোর্শনে রিবন করা আছে, পুরো প্যানেলে রিবন করা। এটা একদম গোল ফ্রকের ভিতরে আছে। এটার প্যান্টটা হচ্ছে প্যান্ট কাট, আর এই হচ্ছে ওড়নাটা একদম 5 হাতের একটা ওড়না। প্রাইস 700 টাকা।
প্রাইস থাকবে আপু মাত্র 700 টাকা।
কালার কয়টা আছে?
কালার একটাই।
একটাই। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ এখানে কাজ করা, হাতার পোর্শনে কাজ পাচ্ছেন। এটার প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, আর এই হচ্ছে ওড়নাটা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা ওড়না। প্রাইস 650।
মাত্র আপু 650 টাকা।
এই যেটা দেখেন এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না।
এটার সাথে আপু সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু নেক পোর্শনে কাজ করে। এটা হচ্ছে আনারকলি, আর এই যে আনারকলিগুলো, এগুলো 16 কলির গাউন, এগুলো অনেক বেশি কিন্তু আপুদের পছন্দ।
অনেক ঘের থাকবে আপু এগুলার।
প্যান্টটা দেখেন, আর চুনরিটা সবাই পছন্দ করে, মানে এমন কোনো আপু নাই যে চুনরি পছন্দ না। প্রাইস কত?
মাত্র আপু 750 টাকা।
750। এগুলো খুচরা মূল্য, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরো কমবে।
এটা হচ্ছে আরেকটা কালার।
এটা একটা কালার, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত, সেম সালোয়ার সেম ওড়না।
বডি হবে 38 থেকে 44 পর্যন্ত। এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
ওকে, এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন জাপানি সিল্ক, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু নাইস। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস 800 টাকা।
মাত্র আপু 800 টাকা।
এটা দেখেন এটা একটা কালার, আর এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস 850।
এটার সাথে আপু এই যে প্যান্ট থাকবে। প্রাইস থাকবে 850 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে কাজ করা, হাতার পোষণে কাজ, প্যানেলে কাজ পাচ্ছেন। এ হচ্ছে প্যান্টটা। এই যে এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম
মাত্র আপু 750 টাকা।
750 টাকা, পুরো লুটপাট অফার। তো প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
তারপর পাইকারি নিলে প্রাইসটা আরো কমে যাবে।
আচ্ছা এটা হোলসেল নিলে কিন্তু দামটা আরও কমবে।
আনলক হতে পারে।
এটার ভিতর আরও কালার আছে, দেখতেই পাচ্ছেন অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। বডি 38 থেকে 44, ওকে।
বডি হবে 38 থেকে 44।
আচ্ছা ভিউয়ার্স এখন সুন্দর একটা কালার দেখাবো, ল্যাভেন্ডার কালার। এটাও কিন্তু হিট একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। প্রাইস থাকবে অনলি 750।
মাত্র আপু 750।
সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে।
সাইজ আছে আপু 38 থেকে 44।
আচ্ছা সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু গোল্ড ফ্রক গাউনের ভিতরে আছে, খুব সুন্দর। এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিক্স, ভিতরে ইনার আছে। আর এটা হচ্ছে এটার পায়জামাটা, এ হচ্ছে ওড়নাটা, পিওরের একটা ওড়না। প্রাইস কত এটা?
700 টাকা আপু।
700 টাকা।
কালার হচ্ছে তিনটা।
আচ্ছা কালার হবে তিনটা, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হোয়াইটের ভিতরে আছে, দারুণ কালার কম্বিনেশন, সবগুলো কালারই কিন্তু নাইস।
এটার সাথে আপু এই যে ওড়না থাকবে, সালোয়ার।
এটা ওড়না, এটা হচ্ছে প্যান্ট। আর এটার ভিতর লাস্ট অন কালার হচ্ছে এই কালারটা। এগুলো কিন্তু জর্জেট ফ্যাব্রিক্স, প্রাইস 700 টাকা।
মাত্র আপু 700 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম রাজস্থানি বুটিক্সের একটা ভাইরাল কালেকশন দেখাচ্ছে। এটা কিন্তু সিল্কের ভিতরে, তাই না? এটা প্যান্টটা হচ্ছে শাইনিং সিল্ক, ওড়নাটা হবে জামদানি, এটা হচ্ছে তসর সিল্ক।
সিল্কের ভিতরে থাকবে।
প্রাইস 1000 টাকা।
মাত্র আপু 1000 টাকা।
ওকে আচ্ছা, একটা পার্টি ড্রেস দেখাবো, এটাও চিপ অ্যান্ড বেস্ট, এটাও সম্পূর্ণ কাজ করে, এটাও জর্জেট ফ্যাব্রিক্স, প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, আর এই হচ্ছে ওড়নাটা। সবগুলো ড্রেস কিন্তু সুন্দর। এ হচ্ছে ওড়না, প্রাইস কত এটার?
মাত্র 1100 টাকা আপু।
1100 টাকা। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে আছে, এটা কিন্তু আনারকলি গ্রাউন্ড, তাই না? নিচে হচ্ছে লেস করা হবে।
হ্যাঁ, আনারকলি গাউন থাকবে।
এটা প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, আর এই হচ্ছে ওড়না। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে আপু মাত্র 550 টাকা।
550। এটা হচ্ছে ইয়েলো কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, 550।
এটার প্রাইস আপু সেম থাকবে 550 টাকা।
আচ্ছা, এখন একটা গারারা দেখাবো, এটা কিন্তু ডলার করা, সবগুলো গারারাই কিন্তু সুন্দর।
চালু করুন।
এটা হচ্ছে গারারা, প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে আপু 650 টাকা।
650 টাকা। আচ্ছা, কালার আছে তাই না?
কালার হবে মোট দুইটা কালার।
কালার হবে টোটাল দুইটা। আচ্ছা, সেম গারারা সেম ওনা, 650।
এটার সাথে আপু সেম কালার আর সেম ওড়না থাকবে।
আচ্ছা, তো গারার আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, সেম সালোয়ার সেম ওড়না।
এই যে আপু কালারটা থাকবে।
এই যে এগুলো কিন্তু খুচরা মূল্য 650 টাকা, যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু দামটা আরো কমবে, 650।
প্রাইস থাকবে মাত্র 650।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে বিস্কিট কালার, খুব সুন্দর কালার কম্বিনেশন, সেম গারারা সেম ওড়না।
এটার সাথে আপু সেম কালার আর সেম ওড়না থাকবে।
আচ্ছা, তো লাস্ট ওয়ান হচ্ছে এটা দেখাচ্ছি, এটা হচ্ছে রাজস্থানি বুটিক্স, সালোয়ার কিন্তু সেম, এটা সালোয়ার আর এই হচ্ছে ওড়নাটা।
এই যে আপু সালোয়ার থাকবে, এটা থাকবে ওড়না।
প্রাইস থাকবে 1100 টাকা।
মাত্র আপু 1100 টাকা।
বডি হবে 38 থেকে 46।
বডি হবে 38 থেকে 46।
আচ্ছা, এটা 38 থেকে 46 বডি সাইজ অ্যাভেলেবেল। কালার আছে টোটাল তিনটা, এটা একটা কালার, এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি।
হ্যাঁ, প্রাইস আপু সেম থাকবে মাত্র 1100 টাকা।
আচ্ছা, 1100 টাকা, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।